বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজ এই মুহূর্তে ফেসবুক লাইভে আসলাম একটি বিষয়, আমার সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে মানবর শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের মান্যবর শিক্ষা সচিব ও ডিজি মহোদয়ের সম্মানিত মহাপরিচালক মহোদয়, গত বাইশে গত এপ্রিল মাসে জাতীয়করণ প্রত্যাশী জোট ঐক্য জোট নেতৃবৃন্দ আন্দোলন করেছিলেন বিভিন্ন বিষয়ের দাবি দাবা নিয়ে, এবং সেখান থেকে কিছু সংখ্যক আমন্ত্রিত অতিথি ডিজি মহোদয়ের নিকট যোগাযোগ করেন। যোগাযোগ করার পর তিনি ইএফটিতে জটিলতা সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চান। তারা তখনও বলেন যে কিছু সমস্যা রয়ে গেছে যাদের এখনো পর্যন্ত নিবন্ধন মানে কমপ্লিট হয়নি। তো সব কিছু মিলিয়ে যে বিষয়টি বললে নয়, ওই জাতীয় সংখ্যা কিন্তু খুবই কম, একেবারে কম, নগণ্য। আর তাছাড়া বাদ বাকি যেই শিক্ষক কর্মচারী রয়েছে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাচ্ছেন, সেটি জটিলতা সমস্যার সমাধান হয়েছে। এখন আসলে ইএফটির মাধ্যমে কবে নাগাদ এক বা দুই তারিখে শিক্ষক কর্মচারীবৃন্দ বেতন ভাতা প্রাপ্ত হবেন, এটা শিক্ষক সমাজ পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান জানানো হয়েছে যে কবে থেকে তারা এক অথবা দুই তারিখে বেতন পাবে। ইতিপূর্বে বিভিন্ন তালবাহানা অজুহাত দেখিয়ে কিন্তু আমাদেরকে আগের মাসের বেতন পরের মাসের পনেরো, ষোলো, আঠারো, বিশ তারিখেও মানে দেওয়া হয়েছে। আমরা কিন্তু মুখ বুজে সহ্য করেছি। আর ইএফটিতে বেতন দেওয়ার পেছনের কি কারণ ছিল, কারণ কি ছিল অবশ্যই সেটা আপনারা খুব ভালো করে জানেন। আর আপনাদের মুখ দিয়ে কিন্তু অবশ্যই বলেছেন যে ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া হলে এক বা দুই তারিখের মধ্যে হ্যাঁ সেটি দেওয়া সম্ভব। এই যে আমরা বিভিন্ন মাসের বেতন ভাতা পেয়ে আসতেছি, অনলাইনের মাধ্যমে পাইতেছি, কিন্তু কেন আমরা এখনো আমাদের দশ বারো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, আঠারো তারিখ এই বেতন ভাতা উত্তোলন করতে হবে? আমাদের জানা মতে তো আমাদের যেই অল্প কিছু সংখ্যক শিক্ষক কর্মচারী ব্যতিরেকে সকলেরই সমস্যার সমাধান হয়ে গেছে। তো যাদের সমস্যা রয়ে গেছে তাদেরটা একটু সময় নিয়ে, আর যাদের সমস্যা কেটে গেছে অর্থাৎ কোনো সমস্যা নেই দিয়ে দিতে পারে হুম বেতন, তাহলে তাদেরটা নিয়ে কেন গড়িমসি করা হচ্ছে? এদেশের জনগণ, এদেশের শিক্ষক সমাজ কিন্তু এখন আর মানে বোকা নয়, তারা কিন্তু সব কিছু জানে, তারা কিন্তু সব জানে যে কেন এত দেরিতে বেতন দেওয়া হয়। আপনারা ওই ধরনের শিক্ষকদের যে বেতন থেকে একটা মুনাফা পাওয়া যায় সেই চিন্তা ভাবনা চেতনা বাদ দিয়ে তাদেরকে এক তারিখ অথবা দুই তারিখে বেতন দেওয়ার বা এখন থেকে সিদ্ধান্ত নেন, অন্যথায় শিক্ষক কিন্তু মাঠে নেমে যাবে, অবশ্যই মাঠে নামবে। কারণ এমনিতেই তাদের যেই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বাজারে নাভিশ্বাস, অর্থাৎ এই অল্প বেতন দিয়ে তাদের ধার দেনা শেষ করে পনেরো পনেরো বা বিশ দিনেও তারা এই টাকা দিয়ে কি করতে পারে না, সংকুলান সম্পাদন করতে পারে না। যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে এপ্রিল মাসে জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোট এর ব্যানারে যারা ডিজি মহোদয়ের নিকট গিয়েছিল এবং তিনি আশ্বস্ত করেছিলেন যে এখন থেকে শিক্ষকদের, অর্থাৎ তারা যখন বেতন পায় তখনই ইএফটির মাধ্যমে বেতন ছাড় করা হবে। তো এখন কোথায়? আজকে মাসের ছয় তারিখ, এখনো পর্যন্ত দেখুন, আমি আজকে সকালে ইএফটি ড্যাশবোর্ডের প্যানেলে গিয়ে ঢুকলাম, ঢোকার পরে মাস লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে সেখানে দেখেন একটা বিষয় লক্ষ্য করি যে তারা যে এখানে যে রিকোয়ারমেন্টগুলো দিয়ে মানে সাজিয়েছে, জুলাই শো করে কিন্তু জুন করে না, সেটা টাইপ করে নিতে হয়। তো সেটা দিয়ে সার্চ দিলাম, দেখার পরে এখনও দেখলাম যে আমাদের ইএফটি ড্যাশবোর্ড প্যানেলে এখনো পর্যন্ত আমাদের বেতনের যেই একটা মানে লিস্ট সেটা এখনো মানে শো করছে না। আজকে মাসের ছয় তারিখ চলে যাচ্ছে, এই সপ্তাহ পুরা সপ্তাহ লেগে যেতে পারে, এই সপ্তাহ পাওয়া যায় কিনা সন্দেহ। তো আসলে একমাত্র আমাদের উপরই প্রজাতন্ত্রের কর্মকর্তারা আমাদের উপর যে নির্যাতন জুলুম চালিয়েছেন, এটা আসলে কোনো সেক্টরে এত নির্যাতন জুলুম চালায়নি এবং তাদের তাদের স্বার্থটারে মানে সিদ্ধ করেই তারপর আমাদেরকে যা দেবার কাম দিয়েছে। যে স্বার্থ সিদ্ধটা কি, দেখা গেছে আমরা যা জেনে আসছি যে কোনো মানে হাজার কোটি টাকা যদি ব্যাংকে এক সপ্তাহ রাখা হয় তাহলে এখান থেকে একটা বেশ ইন্টারেস্ট পাওয়া যায়, সেই ইন্টারেস্টের ভাগ কিন্তু তারা এখান থেকে নিচ্ছে। আপনাদেরকে অবশ্যই সরকার মানে বেতন দিচ্ছে, আমাদের এখানে বাঘ বাগাতে আসবেন না, আমাদেরকে এক বা দুই তারিখের মধ্যে অবশ্যই বেতন দেবার বেতন দিয়ে দেবেন, অন্যথায় পরিস্থিতি হয়তো বা খুব একটা ভালো হবে না। তো কথাগুলো এই জন্যই বললাম, আপনারা প্রতিশ্রুতি দিয়েও সর্বশেষ প্রতিশ্রুতি রক্ষা করেন না, যার কারণে এই কথাগুলো বলতে হয়েছে। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মানবর সবচাইতে শ্রদ্ধেয়ভাজন বর্তমানে পরিকল্পনা উপদেষ্টা আর অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি অল্প সময়ের মধ্যে আমাদের জন্য অনেক কিছু করে গেছেন। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই এই বিষয়টি আপনি সুষ্ঠুভাবে মাথায় নিয়ে অবশ্যই তাগিদ দেবেন যেন আমরা এক বা দুই তারিখে বেতন পাই। এমনকি মানব শিক্ষা উপদেষ্টা যিনি আমাদের অভিভাবক, যিনি আমাদের গার্জিয়ান, তিনিও আমাদের এ বিষয়ে অবশ্যই আন্তরিক এবং তিনি যে সুন্দর কথা বলেছেন সেই কথাগুলোর বাস্তবায়ন এর বাস্তবায়নের রূপরেখা আমরা দেখতে চাই। আশা করি বাস্তবায়ন হবে এবং আপনিও এ ব্যাপারে একটু সোচ্চার হবেন যেন আগামী জুলাই থেকে আমরা এক বা দুই তারিখের মধ্যে আমাদের এই বেতন ইনশাল্লাহ আমরা পাই। তো এই বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।